বাগানে লাউ ফুল তুলতে চলে এসেছি বন্ধুরা। দেখো, বাগান থেকে লাউ ফুল তুলে নিয়ে চলে এসেছি। আজকে আমি বাগান থেকে নরম মূলো শাক আর লাউ ফুল নিয়ে এসেছি। মূলো শাক ভাজা করব, লাউ ফুলের বড়া ভাজা করব, সাথে পাঙ্গাস মাছের তেল ঝাল বানাবো। মূলো শাকগুলোকে আমি প্রথমে কুচি কুচি করে নিচ্ছি। কুচানো হয়ে গেলে ভালো করে ধুয়ে নেব। মূলা শাক ধোয়া হয়ে গেলে মাছটা ভালো করে ধুয়ে নেব। লাউ ফুলটা রেখেছি। মূলো শাক কাটা হয়ে গেছে। এবারে আমি লাউ ফুলের বোঁখাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এইভাবে আমি ভালো করে হাত দিয়ে কেটে নিচ্ছি। সব লাউ ফুলের বোঁখা আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, আমি আদাগুলো ছাড়িয়ে কেটে নিচ্ছি। আদা কাটা হয়ে গেলে আমি রসুনটা ছাড়িয়ে নেব। আদা কাটা হয়ে গেছে, রসুন ছাড়িয়ে নিচ্ছি। রসুন ছাড়ানো হয়ে গেলে টমেটো কেটে নেব। রসুন ছাড়ানো হয়ে গেছে, টমেটো কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। টমেটো কাঁচা লঙ্কা কাটা হয়ে গেলে মূলো শাক, মাছ, লাউ ফুল কেটে রাখা মশলাপাতি সব একসঙ্গে ধুয়ে নেব। মূলো শাক ধুয়ে নিচ্ছি। মূলো শাক ধোয়া হয়ে গেলে লাউ ফুলটা ধুয়ে নেব। মূলো শাক ভালো করে ধোয়া হয়ে গেছে, লাউ ফুল ধুয়ে নিচ্ছি। লাউ ফুল ধোয়া হয়ে গেছে, মাছ ধুয়ে নিচ্ছি। পাঙাশ মাছগুলো কি বড় বড় সাইজের পিস। মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজ আদা আমি একসঙ্গে সব ধুয়ে নিচ্ছি।
ধোয়া হয়ে গেছে, এবার আমি মশলা পাতিগুলো রেডি করে নেব। সেদ্ধ করার জন্যে কুচিয়ে রাখা মূলা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটু অল্প জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, শাকটা নাড়াচাড়া করতে শাকটা সিদ্ধ হয়ে গেছে, তাই জন্যে আমি অল্প জল দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিয়ে ডালটা বেটে নেব। দেখো বন্ধুরা, শাক সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকায় করে শাকটা জল ঝাড়াতে দিয়ে দিচ্ছি। শাকের জল ঝাড়া হতে হতে আমি ওপাশে ডাল বেটে নেব। ডাল বেটে নিচ্ছি। ডাল বাটা হয়ে গেলে কেটে রাখা রসুন আদা বেটে নেব। ডাল বাটতে সময় লাগে তো, প্রায় ডাল বাটা হয়ে আসছে, আর একটু বাকি আছে। ডাল বাটা হয়ে গেছে, এবারে আমি কেটে রাখা আদা রসুন বেটে নেব। তার আগে শিলটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আদা রসুন একসঙ্গে বেটে নিচ্ছি। আদা রসুন বাটা হয়ে এলে আমি গোটা শুকনো লঙ্কা বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, এরপর আমি শুকনো লঙ্কা বেটে নেব। শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। শুকনো লঙ্কা বাটা হয়ে গেলে পাঙ্গাস মাছের তেল ঝালে পেঁয়াজ বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি ভালো করে বেটে নেব, কারণ পাঙ্গাস মাছের ঝালে পেঁয়াজ বাটা দিলে মাখো মাখো হয়।
পেঁয়াজ বাটা হয়ে গেছে, আমার প্রায় সব মশলা বাটা হয়ে গেছে। রান্নাশালে যাই, মূলো শাক ভেজে নেব। কড়ায় তেল দিয়ে দিচ্ছি মূলো শাক ভাজার জন্য। তেল গরম হয়ে গেলে জল ঝাড়ানো মূলো শাক ভালো করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলে আমি তিনটো শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে এলে ঝরে রাখা শাকটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ঝরে রাখা শাক দিয়ে দিচ্ছি। ভালো করে শাকটার মধ্যে পেঁয়াজগুলো মিক্স করে দিচ্ছি। তোমরাও এইভাবে মূলো শাক ভেজে খাবে, খুব ভালো লাগবে। শাকগুলো ঝরঝরা হয়ে ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ঝরঝরে মূলো শাক ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। ওপাশে কড়া গরম হতে হতে বেটে রাখা ডালের মধ্যে আমি বেছে রাখা লাউ ফুল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কুচানো লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে আমি মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে আমি ভেজে নেব। কড়ায় তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। তেল গরম হয়ে গেলে মিক্সড করা ডাল বাটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি গোল গোল করে বড়া ভাজা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মিক্সড করা ডাল বাটা দিয়ে দিচ্ছি গোল গোল করে। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি আস্তে আস্তে করে লমটি দিচ্ছি।
বড়া ভাজাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। বড়া ভাজা আমার সব কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ধুয়ে রাখা মাছের মধ্যে লবণ, হলুদ গুঁড়ি দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখা হয়ে গেছে, এবারে ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাঙ্গাস মাছ ভাজতে কিন্তু খুব ভয় লাগে, এই মাছগুলো খুব ফাটে, গায়ে তেল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তোমরা সাবধানে ভাজবে। লাল লাল করে মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলে রসুন আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আদা বাটা রসুন বাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন ভাজা হয়ে গেছে, আমি টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, মশলা বাটা জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, আমি মাখো মাখো করবো, তাই আমি অল্প জল দিচ্ছি। মাছ দিয়ে দিচ্ছি। মাছের তেল জাল হয়ে গেছে, এবারে সবাই খেতে বসে যাব। pangas macher tel ঝাল কার কার প্রিয় কমেন্ট করে জানাবে, আর কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবে। মাছের তেল ঝাল খেয়ে বল কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।